বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে তরকারি টরকারি কাটা হয়ে গেছে, এবার রান্না চাপানোর পালা। তা চলো কি কি তরকারি কেটেছি তোমাদের দেখাই। আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর এখানে কুকারটাও নিয়ে নিয়েছি। তা চলো দেখাই। এটা হচ্ছে শাপলা, শাপলা ফুল। শাপলা ফুলগুলো পকোড়া বানাবো। আর এখানে দেখো উচ্ছে আর কুমড়ো, এটা কিন্তু দারুণ টেস্টি হয়, তাই জন্য এটা বারবার করি। আর উচ্ছে তো সব পদের সঙ্গে থাকাই উচিত, কারণ এখন সব কিছু সবজিতেই ভেজাল, সুগার কোথা দিয়ে আসবে তার ঠিক নেই। আর এরকম পটল কেটে নিয়েছি, পটল আর আলুর রসা হবে। আর এখানে দেখো যত রকমের সবজি ছিল সব রকমের সবজি কেটেছি, তার সঙ্গে দিয়েছি শাপলা, এটা হবে ডাল। দেখো এখানে মূলো আছে, তারপরে চাল কুমড়ো আছে, এখানে শাপলা আছে, কুমড়ো আছে, থোর আছে, সব সবজি কেটে নিয়েছি। তা চলো মুগ ডালটা ভেজে আগে চাপিয়ে দিয়ে নিই, তারপরে বাসনগুলো ভিজিয়ে রেখেছি, বাসন মাজবো। এই এই কটাই সবজি রান্না হবে। কড়াইতে নিয়ে নেবো আমি একটু তেল, কারণ মুগ ডালটা ভাজার জন্য। দেখো বন্ধুরা, কড়াইতে আমি ডাল দিয়ে দিয়েছি, ডাল ভাজাও হয়ে এসছে। এবার আমি কুকারে দিয়ে দেবো, দিয়ে হলুদ আর আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন এইসব দিয়ে চাপিয়ে দেবো। ডাল ভেজে কুকারে চাপিয়ে দিয়েছি আমি। এবার পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার কুকারে ঢাকাটা বন্ধ করে দেবো। আলুর তরকারি আমি চাপিয়ে দিয়েছি পটল আলু ভাজার জন্য। আর এখানে কুকারে ডাল চাপিয়ে দিয়েছি। আর যে পকোড়াটা বানাবো সেই পকোড়াটার জন্য বেসন আর একটু নুন দিয়ে ভালো করে ফুলগুলোকে মেখে রেখে দিয়েছি। আর এখানে সবজিগুলো তো এখনই দেবো না, ডালটা হয়ে নিক তারপরে সবজিগুলো দেবো। আর এনে উচ্ছে কুমড়ো বটি আর একটা কড়াইতে করবো। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে সকালে পড়া নেই তাই জন্য বেরোয়নি, আজকে বিকেলে দিয়ে পড়া আছে। আর মধ্যিখানে একটু বেরোবো রান্না ফান্না করে, আধার কার্ডের এ করতে কাজ আছে আধার কার্ডের, সেটা সেরে নিয়ে তারপরে চারটে সাড়ে চারটের সময় পড়তে নিয়ে যা। একটু জেরক্সও করার আছে, অনেকগুলো কাজ আছে, ওই জন্য সকাল সকাল উঠে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। কালে যত রকমের সবজি, অনেক রকমের সবজি ওঠে, আর খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। তা চলো রান্না বান্না সেরে নিই। আর যতক্ষণ এই পটল আলু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেবো। আর জানোই তো কী কী মশলা লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা লাগে সব কিছু আমি একটা বাটির মধ্যে রেডি করে নেবো। বন্ধুরা পটল আলু ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মশলাটা আমি রেডি করে নিয়েছি, মশলাটা আমি দিয়ে দিলাম। একটু জল নেবো, জল দিয়ে মশলাটা গুলে ভালো করে আবার দিয়ে দেবো। এবার ভালো করে কষানোর পালা, বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু জলটা বেশি হয়ে গেল, সে না একটুখানি রেখে তারপরে কষাতে হবে।
একটু দু থেকে তিন মিনিট এরমভাবে ওটা মজবে, তারপরে আমি ভালো করে কষাবো। আর ডাল এখনো সিটি মারলো না। এর মধ্যে একটু আদা গুঁড়ো করে দেবো। আদাটা যেহেতু শুকিয়ে গেছে ওই জন্য বললাম আদাটাকে একটু গুঁড়ো করে দেবো। তার এই এর মাধ্যমে ওটাকে ঘষলেই গুঁড়ো টাইপের হয়ে যাবে, ওই জন্য বললাম। ডালও সিদ্ধ হয়ে এসছে, এবার ডালের মধ্যে সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও চাপিয়ে দেবো। আর পটলের তরকারিটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। আর আদা বাটা দিলে দেখবে অল্প একটুই দিই আমরা, যেহেতু আদা খেতে চায় না সেজন্য আদাটা একটু অল্পই দিই। দেখো তেলও কিন্তু ছেড়ে দিয়েছে, তাও আমি আর একটু কষাবো। আমার একবার কষানোতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, যেহেতু জলটা একটু বেশি পরিমাণে পড়ে গেছিলো, মশলাটা ওর মধ্যেই একটু এ হয়ে গেছে, ওই জন্য চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে হবে না, ভালো করে মশলাটা কষাতে হবে। আর ডালটা সিটি মারছে অনেকক্ষণ ধরে, দেখবো ডালটা হলো নাকি, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। ডাল ভালো করে আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ডালের মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজি দিয়ে কুকারে আবার স্টিম মারতে বসিয়ে দেবো, তাই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, ডালটাও একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখো সমস্ত আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে সামান্য একটু জল দিতে হবে, আর না দিলেও চলবে। এবার কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দেবো, বন্ধ করে উনানে চাপিয়ে দেবো। দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট আমি ওটা সিটি মেরে নেবো। একটু কমিয়ে দিয়ে গেছিলাম আঁচটা, যাতে না তলায় ধরে যায়, কারণ আমাকে তো মশলাটা কষাতে হবে, সেই জন্য তো ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এখনো শীতকালে ফুলকপি বাঁধাকপি না খেয়ে পটলের তরকারি কালকে পেলাম, ভালোই পটলগুলো ছিল, ওই জন্য নিয়ে নিলাম। তো চলো ভালো করে আমার কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দেবো। জল এখানে রেডি আছে, এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। এবার তরকারি একদিকে আর একদিকে ডালটা হতে থাক। আমার একটু কাজ আছে, কাজগুলো সেরে আসি, দিয়ে এসে আবার এগুলো দেখবো।
কয়েকটা বাসন আছে, বাসন কটা মেজে আসি। দিয়েছি উনানে। আর এখানে কড়াইতে তেল নিয়ে নেবো, একটু হিং সোমবার দেবো পটলের তরকারিতে। বন্ধুরা, যে কোনো নিরামিষ তরকারিতে একটু হিং, একটু গরম মশলা দিলে কিন্তু তরকারির স্বাদটাই অন্যরকম হয়। দেখো হিং আমি দিয়ে দিয়েছি, হিংটা ভাজা ভাজা হয়েও গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো। হিং সোমবার দেওয়া হয়ে গেল, তরকারিও নামিয়ে নিয়েছি। এবার শাপলা ফুলের পকোড়া বানাবো, সেই জন্য সাদা তেল কড়াইতে নিয়ে নিয়েছি। এবার তেলটা একটু গরম হলেই এগুলো দেব। আমার মেয়েও ফোন দেখতে দেখতে চলে এসছে। আর পকোড়া হবে এখন।
দাদা টিভি এখন টিভি দেখছেন, কিন্তু আবার আমার ফোন নিয়ে ব্যালকনিতে দেখতে যাবো।
দিন রাত এইসবই করে, সামনে পরীক্ষা,
আমি আমি দাদাকে বলছি যে আমি এই ঘরে থাকবো, বলছে না আমি এখন ঘুমাবো, তুই ব্যালকনিতে যা। ব্যালকনিতে অন্ধকার দেখা সেই জন্য।
বারো তারিখ দিয়ে পরীক্ষা আরম্ভ, বারো তারিখে খেলা আছে।
বা খেলা আছে বারো তারিখ, আজ কত তারিখ?
হ্যাঁ, বারো তারিখ বুধবার, আজকে সাত তারিখ হবে,
বারো তারিখ। বড় তো কোনো খেলা আমি কোন কোন খেলা করতে চাই না।
বারো তারিখ পরীক্ষা। স্কুল যাবি না কি করে জানবি? স্কুলতে যেতে হবে না, স্কুল না গেলে জানতে তো পারবি না।
এটা তো খেলা যেতে আমাকে মাত্র ইয়ে কয়েকটা খেলা আমাকে দিয়ে করিয়েছে।
ওই ওইগুলোই হবে মনে হয়, আরাধ্যাকে জিজ্ঞেস করতে হবে। আরাধ্যা তো আমার নতুন নাম্বার চিনতেই পারছিল না প্রথমে।
হচ্ছে খেলা মনে হচ্ছে এক নম্বরের শাস্তি।
কেন শাস্তি কেন?
সেই আমি তো দেখেছি খেলা পরীক্ষা যখন হয় মাদুর পেতে দেয়, নোংরা মাদুর, ময়লা মাদুরের জন্য আমার চোখে আলো হয়।
হুম,
এটা কি গো?
এটা ফুলের পকোড়া হচ্ছে,
তাই এগুলো আবার কি ছিঁড়ে ছিঁড়ে রেখেছে নাকি?
শাপলা ফুলের পকোড়া। কে খাবে চলে এসো।
কোথায় পেলাম?
তোমার শাপলা এনেছি না আমি, তাই শাপলা ফুলের পকোড়া,
ওয়াও, রান্নাঘরটা খুব সেফ, কারণ দেখো নেট আটকাচ্ছে না, ব্যালকনি তো আটকানো, কি করে কোথা থেকে এটা আসছে, কোনো জানলাই খোলা নেই, এই যে একবার আটকাচ্ছে না।
শাপলা ফুলের পকোড়া গরম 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 ভাতে খাও।
ওর জন্য তো আমি এতে দেখা আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। গরম ভাত দিয়ে খাবো, এই ঠান্ডা ভাত আমি এই দিয়ে খাবোই না, কিছুতেই খাবো না। ভাজা তো হ্যাঁ।
হ্যাঁ,
আহা,
পরীক্ষা কিচ্ছু পড়ে না, সকাল থেকে উঠে ফোন, রাতে ফোন, সব সময় ফোন।
অন করা অন করা আছে।
হ্যাঁ, সব সময় বন্ধুরা ফোন আর ফোন।
ও ওই বিছানা খুলতে নাকি সাউন্ড দিলে?
হুম, সবসময় ফোন আর ফোন দেখে।
অফ হয়ে গেছে রে, অফ হয়ে গেছে। দাঁড়া, ভিডিও চলছে, সাউন্ড অফ করে রেখেছি। আমি যখন মেলতে যাবো তখন দেখা দেখবো।
আর সকালে উঠে যা যা বলেছিলাম করেছিস? আর তুই আমার জামাটা এই মেলবি বল, আমি ঠিক জানি সিসি ক্যামেরা লাগানো আছে জানিস তো।
হা হা, দারুণ খাবো।
দেবো না,
কেড়ে করে খেয়ে নেবো।
দেবো নাই তো, পড়াশোনা করে না কিছু না।
কেন?
আর আবার নাচ করতে হবে, পড়াশোনা আরোই যাবে গোল্লায়।
কবে কবে
ভর্তি করার পর থেকেই তো যাবে,
বাবা কবে ঠিক করবে বলতি? তো ডিসেম্বরে প্রোগ্রাম আছে।
তোর বাবাকেই জিজ্ঞেস কর।
এই দুটো করে ক্লাস করাবে যেহেতু ডিসেম্বরে আছে।
সামনে পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে এখন সবার সিলেবাস শেষ হয়ে গেছে।
বন্ধুরা তোমরা কি ওই কেউ নাচ করো না? মানে যা যা তাদের মেয়েরা, যা মায়ের ভিডিও দেখো, তাদের মেয়েরা নাচ করে না? হ্যাঁ হ্যাঁ,
করলেও না, তারা পড়াশোনাটা করেই করে, তোর মতো ধেই ধেই করে পড়াশোনা বাদ দিয়ে নাচে।
আমার তো রোজ দিনই পড়া, কবে যাবো এখনো ঠিক হচ্ছে না। বুধবারে তো আমার পাঁচটা থেকে একটা পড়া আছেই, তো আর নাচে ম্যাডামও সেই একই টাইম ঠিক করেছে। আবার শুক্র শুক্র শুক্রবার তো, হ্যাঁ শুক্রবার আমার যেহেতু বিকেলে পড়ে, আমার কোনো চিন্তাও নেই,
হম, তোমার চিন্তা থাকবে
তাই না?
তোর কোনো কিছুতেই কোনো চিন্তা নেই।
আমার তো বিকেলে পড়া নেই, শুক্রবার আছে।
তোমাদের পকোড়াগুলো বন্ধুরা দেখাই।
দারুণ
দেখো বন্ধুরা পকোড়াগুলো কত সুন্দর কালারটা এসছে, ঠিক এরকম ভাজা ভাজা হবে, তারপরে তুলে নেবে।
দেবা
মেয়ে দেখেছো ভাজতে পারছি না, আমাকে দেবে আমাকে দেবে করছে। জানো বন্ধুরা এইরকমই করে, ও বাড়িতে থাকলে এরকমই করে।
বাড়ির বাটিটা কি ঠান্ডা বন্ধুরা, বাটিটা কি ঠান্ডা,
আর দেখো বাটি নিয়ে চলে এসছে।
পড়ে না যায়। আলগা করে দেওয়া যে তোমার আমার হাতে ছাকা লাগে।
আমি এখনো ভেজে উঠতে পারলাম না।
আহা ভাই, তুই যা তাতে ঠান্ডা হয়ে রে। এই দেখো বন্ধুরা, আমারটা সবচেয়ে ভালো ভাজা গেছে।
দেখো মচমচ করছে একদম।
একটু অফ করো।
বন্ধুরা শাপলার পকোড়া আমার হয়ে গেছে। আর এদিকে আবার তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে কালো জিরে আর একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটা ফোড়ন দেবো ডালে, ডালটা তোমাদের দেখাইছি। দেখো সবজি দিয়ে ডাল কত সুন্দর একটা কালার এসছে। ডালটা তোমাদের একটু দেখাই নেড়ে চেড়ে, দেখো ঠিক এরকম এসছে। এর মধ্যে ওই কালো জিরে আর এটা ফোড়ন দিতে হবে।
হ্যাঁ, আধার কার্ড দশটা।
রয়েছে।